একদিন আমি মাদারীপুর শরীয়তপুর ওই পদ্মা সেতুর ওই পারে ওইখানে মাহফিল করে রাত্রে আসতেছিলাম অনেক সময় যাওয়া হয় তো রাতের প্রায় আড়াইটা তিনটা বাজে পদ্মা সেতু পার হয়ে এই পারে আইসা রাত বাজে গেছে তো আমার ড্রাইভার থামছে একটা স্টল চা দোকান পাঁচ ছয়টা চা দোকান এখানে রাস্তার পাশে এখানে দাঁড়াইছে চা খাইব হইতে ড্রাইভার মাঝখানে মাঝখানে কি খায় চা খায় রাত্রে যেহেতু গাড়ি চালায় দূর পাল্লায় তো আমি থামছি আরে ওই জায়গাটার মধ্যে এই রাতের তিনটা বাজে আপনার চা দোকানগুলোর পাশে একটা খোলা জায়গা আছে ওই ড্রেজার দিয়া মাটি বরাট করছে আর কি বিশাল এরিয়া এখানে দেখলাম প্রায় ওই সময় রাতের দুইটা আড়াইটা বাজে কমপক্ষ দুইশো মোটর সাইকেল এখানে প্রতিটার মধ্যে একটা একটা যুবক ছেলে আছে আর অধিকাংশটার মধ্যেই একটা একটা মেয়ে আছে রাতের বাজে আড়াইটা তো আমার বলার উদ্দেশ্য যে কথাটা আমি গ্লাস নামাইয়া ওই আমারে চা দিছে যে চা খাইছি গাড়ির বইয়া বইয়ে এই টাইমে আমি আপনার শুনতেছি মানে এই ছেলেগুলো এই যে মেয়ে আছে ছেলে আছে কথাবার্তা বলতেছে চিৎকার চেঁচামেচি অথচ তো অনেক কথা যে কইতেছে এরা মানে আমি শুধু এমনি শুনছি আর কি কয় ছেলে মানে এত বিশ্রী এত নোংরা কথা কোন মানুষের বাচ্চা তো পারের কথা কুত্তা সাও এমন কথা কইতে কোন কোনো কুত্তা এত নিকৃষ্ট কথা বলতে পারে এত হিংস্র অথচ এরা মানুষের বাচ্চা এদের মা কই বাবাকে আহ আমি আফসুস লাগে আহারে মানুষের বাচ্চা কেমনে এত নিকৃষ্ট কথা বলে মানে এগুলো উচ্চারণ করার মতো কোনো কথা না এমন বাজে নোংরা কথা আপনারা জানেন না মুরব্বীরা আপনাদের মহল্লারও এ সমবয়সী ছেলেগুলো কি কয় কি করে আপনারা পাগল হয়ে যাবে যে আড্ডা দেয় আড্ডার মধ্যে দেশ জাতি সমাজ নিজের ভবিষ্যৎ নিজের কল্যাণের কোনো কিছু এই নিয়ে কোনো কথা নেই শুধু নারী শুধু অশ্লীলতা শুধু জেনা জেনাব্যবিচার শুধু অসভ্যতা শুধু জন্তু জানোয়ার আর হাইওয়ানের মতো নিজের শাহওয়াত যৌন চাহিদা পূরণের জন্য যত কথা দরকার যত আচরণ দরকার এই কথা কে শিখাবে কিচ্ছু না যাও কিছু শিখত তাও যেন আর না শিখে তার সব ব্যবস্থা হয়ে গেছে আহ অনাগত প্রজন্ম সামনের জেনারেশন এই রং তামাশা হাসি ঠাট্টা মোবাইল হ্যাঁ ব্যাঙ্গের নাচ কাউয়ার নাচ হ্যাঁ এ দিয়া খেলাধুলা খানা খাদ্য এই মানে কি শিখাবে কি করবে আগামী প্রজন্ম সম্পূর্ণ অকর্মণ অপদার্থ বানানোর সমস্ত নীল নকশা হয়ে আছে শুধু অল্প কিছু সচেতন অভিভাবক বিবেকবান কিছু অভিভাবক যদি প্রতিবাদ না করত তাইলে আমার এই লক্ষ কুটি মুসলিম প্রজন্ম বারো বছর চোদ্দ বছর পনেরো বছর ১৬ বছর এদের জীবনটা রং তামাশা আর ফুর্তি আর মোবাইল ফেসবুক ইউটিউব আর বিভিন্ন রকমের এই অ্যাপস দিয়ে একেবারে সম্পূর্ণ খামখেয়ালি একটি জাতি বানানোর ষড়যন্ত্রমূলক সব পরিকল্পনা এদেশে বাস্তবায়ন হয়ে আছে শুধু প্রতিবাদের কারণে পুরাপুরি বাস্তবায়ন করতে পারছে না একবারেই সন্তান বাবা মার হাত ছাড়া বাবা মার কোন নিয়ন্ত্রণ নাই বাবা মা যেন ভয়ে আতঙ্কে শুধু কেবল টাকাগুলো দিয়ে যাচ্ছে নাইলে গাদ্দার যে চেহারা সুলের যেই চেহারা সুরুত মাস্তান সাদাবাজের মতো মা বাফরি তো গলা টিপ্পা ধরবে কারণ এক ওয়াক্ত নামাজ পড়ে না যে ছেলেটা এই জানোয়ারের ভিতরে তো কোনো মনুষ্যত্ব নাই এক বেলা যে পেশাব করে পানি লয় না এই জানোয়ারের সাথে তো কুত্তার লগে কোনো পার্থক্য নেই বরঞ্চ ওই কুত্তা যদি নাও কামড়ায় এই কুত্তা কামড়াবে এই কুত্তা ঠিকই ঘর ভাঙিয়া এই জানোয়ার ঠিকই তার মা বাবারে চোখরাঙ্গায়ে ধরবে আপনারা জানেন না বাফ আপনাদের সন্তানদেরকে চিরতরে পঙ্গু অচল করে দেওয়ার জন্য এটা রাজনীতি না এটা রাজনীতির হিসাব টিসাব এটা মার মুখা না এটা আমার আগামী প্রজন্মকে শেষ করে দেওয়ার নীল নকশা আগামী জেনারেশন কি করতে চাচ্ছে গোটা ইউরোপের টার্গেট মুসলিম প্রজন্ম যেখানেই থাকুক পৃথিবীতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল সেই ছেলেরা যেন আত্মনির্ভরশীল কর্মঠ বেহনতি পরিশ্রমী লক্ষ্য উদ্দেশ্যের প্রতি ধাবমান এটা যেন না হয় বরং এই খেলাধুলা তামাশা মোবাইল নাচ গান ফুর্তি জিনা ব্যবিচার মদ জুয়া অসভ্যতার মধ্যে যেন ডুবে থাকে খামখেয়ালির মধ্যে এই জন্য প্রতিনিয়ত বুদ্ধি দিয়া দিছে যে উন্নত বিশ্বের মতো আমাদের সব কিছু হইতে হবে উন্নত বিশ্ব বলতে ইউরোপ আমাদের আমরা যারা এখানে মুসলমান আমরা যারা বসছি সবাই আমাদের এই আপনারা বলেন ভাই তোমরা ছেলেরা বাবারা আমাদের সবার উচিত মানে ইউরোপের সবকিছু অনুসরণ করা এটাই না আমাদের আমাদের জন্য এরাই মডেল নাকি তাহলে আমাদের এই কোরআন এটা কিচ্ছু দরকার নাই তো আমাদের সাল্লামের তেইশ বছরের মেহনত বৃথা ভাবতে শিখে ইন্টারমিডিয়েট পর্যন্ত এটা পড়লো তাহলে ওয়ান থেকে এসএসসি এসসি দশটা বছর ইন্টারমিডিয়েট আরো দুইটা বছর বারো বছর বারো বছর বাচ্চাটা শিখলো পড়ালেখা শিখাইলেন আপনি বাবা মুসলমান বাফ আপনার কতগুলো টাকা গেল বিনিময়ে আপনার ছেলেটা একটা কোরআন শরীফের একটা পৃষ্ঠা কদুর সাইয়া সাইয়া রিডিংটা মানে কদুর দেখা ফুটতে আরে না বারো বছরের ভিতরে আপনার বিবেকের মধ্যে একবারও আইলো না যে আরে কিরি আমার ফুদি এই বাফের কি অবস্থা আসল এই বাবার দিলটা কি এই মার দিলটা কি হ্যাঁ আমার ছেলেটা হাফেজ হয়েছে আমার বড় ছেলেটা বারো বছর বয়স তো আমি তার এই বছর গত বছরই শেষ করছে এবছর কিতাবখানায় দিছি উর্দু জামাত পড়তেছে তো দ্বিতীয় সাময়িক পরীক্ষার বন্ধ দিছে এই কয়দিন আগে তো বন্ধের মধ্যে আমি একদিন ফজরের পরে তারে বলছি সুরাইয়াসিন শোনাও সে ওই যে কিতাবখানায় ঢুকছে যে যার কারণে সুরাইয়াসিন পড়তে গিয়ে তিনবার আটকাইছে বুঝছেন নি কথা আমি সাথে সাথে মাদ্রাসা খুলছে আর এই কিছুদিন হয়েছে খুলছে আমি বলছি যে তোর আর ওই কিতাবখানার ফরা ফরে আবার হেফসখানায় পড় আবার শোনাও ছয় মাস যেদিন কোরআন শরীফ আবার পোক্ত হবে সেদিন আবার পড়তে হবে এখন আবার দিয়ে তাহলে আমার তো এটা বোঝা উচিত অনুভূতি থাকা উচিত যে আমার সন্তানের হালাত কি ও বাফ আপনার ছেলেটা বারো বছর চোদ্দ বছর ষোলো বছর এক ওয়াক্ত নামাজ পড়ে না আপনি চোখে দেখেন আপনি এটা বুঝেন না কেন আমি এটাই বুঝি না আমার মাথার ধরে না আরে তুই বা কি ছেলে মানুষ করতেছেন আমনে আহারে আমনের মেয়েটা ষোলো বছরের প্রাপ্তবয়স্ক ষোলো বছরের মেয়েটা সে প্রাপ্তবয়স্ক না কথা বলেন না কেন চোদ্দ বছরের মেয়েটা প্রাপ্তবয়স্ক না তাইলে এই মেয়েটা যে এইভাবে রঙ্গে ঢঙ্গে সাজ্জা এতটি মেকআপ পাউডার লাগাইয়া আটশাট সাত কাপড় করে হাস্য রসে যে বাহিরে যাইতেছে আপনি বাপ আপনার মাথায় এতটুকু বিবেক নাই মায়ের বাবার যে আমার মেয়েটা কারে যাইতেছে আমার মেয়েটাকে যারা দেখবে রাস্তার যেই লম্পট খারাইয়া মতে যেই অসভ্য যুবক ওই জানোয়ার আমার মেয়েটাকে নিয়ে কি কল্পনা করবে জান্লাহ এই মেয়েটারে রাবে আবশ্রী বানাই দেন এটা ফোলাটা দোয়া করবো ঠিক না আহ হাসি দিয়া ওরায় দিন না হাসি দিয়া উড়ায় দিয়েন না বাপ বললাম না প্রজন মুখে হেসে খেলে পড়বে কোনো পরীক্ষা লাগবে না এমনি সব কিছু বানাবে নিজে মেয়েটা নিজেই স্কুলে খাটের মধ্যে বইসা দেখাবে এভাবে ঘুমায় এবার উঠতে দেখাবে এভাবে জাগে কেন এর আগে মানুষ সব ঘুম গেছে না এই প্রথম হাতে কলমে ঘুমাবে হ্যাঁ ইদাজা আহাদা হুমুল মৌত কল আরব বিরিজিয়াউন রব্বুল আল বলেন আমার নাফরমান বান্দা পাপী বান্দা তার সামনে যখন মৃত্যু এসে উপস্থিত হবে তফসিরের মধ্যে লিখছে মানে মালাকুল মৌদ এসে দাঁড়াবে কল আরব বিরীজ প্রতিটা না ফনুমান পাপি তখন বলবে আল্লাহ আমাকে একটু সময়ের জন্য দুনিয়ায় ফেরত দেন মালাকুল মৌত আজরাকে চলে যেতে বলেন আল্লাহ আমারে একটু সুযোগ দেন অল্প সময়ের জন্য দুনিয়ায় থাকতে দেন লাল্লি সালি তারাত্তু কেন আল্লাহ জিজ্ঞেস করবেন না ফরমান পাপি বলবে রব্বুল আলমিন জিন্দিগির যেই ন্যাক আমলগুলো ছুটে গেছে এবার যদি সুযোগ পাই সেই ন্যাক আমলগুলো সব করে ফেলব তালা বলেন কাল্লা কাল্লা না বান্দানা এটা কখনোই হবে না এটা কখনোই হবে না ইন্নাহা কালিমাতুন আল্লাহ তাআলা বলেন বান্দা এটা কখনই হবে না এটা তোর কথার কথা এটা তুই এমনি বলছিস আজকে বাঁচার জন্য আমি যদি আবার তোকে সুযোগ দেই তুই না ফরমান আবারও আমি আল্লাহকে ভুলে না ফরমানি করবি কতবার অসুখ না ফরমান তখন তো আমারে খুব ডাকছিলি আল্লাহ ভালো করে দেন ভালো করে দেন আবার যখন আমি সুস্থ করে দিয়েছি তুই বেঈমান তো আবার আমাকে ভুলে গেছিলি আমার কি মনে নাই কথা বলেন না হ্যাঁ আবার তুই ভুলে গেছিলি চলে তুই কি আজকের বার আমি চিনি না সুযোগ মিলবে না দোস্ত ফিরে আসার সুযোগ হবে না বলা ইন্নু আখিরাল্লাহু ইদা জা আজালুহা আল্লাহ বলে মৃত্যুর সময় যখন হয়ে যায় আমি রব্বুল আলমিন কোনো আত্মাকে এক সেকেন্ডের জন্য বিরতি দেই না সুযোগ দেই না এক সেকেন্ডের জন্য থাকতে দেই না আমি রব্বুল আলমিন নিয়েই যাই কুল ইন্নাল মাউতাল্লাদি তাফিরুনা মিনহু ফা ইন্নাহু মুলাকিকুম রব্বুল আলমিন বলেন বন্ধু আপনি জানিয়ে দেন দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের প্রত্যেকের সাথে নিজেই এসে মোলাকাত করবে তুমি বলতে হবে না সে নিজেই আসবে মৃত্যু নিজেই আসবে মৃত্যু নিজেই আসবে অতএব বন্ধু আমার দিনের উপরে চলতে পারা আল্লাহর হুকুমের উপরে চলতে পারা আল্লাহর পক্ষ থেকে যদি একটা আলো মিলে কোরআন সুন্নার মতো যদি জীবন চলে আহা এই কপাল যদি সেজদায় লাগে এই জবান যদি মাওলার জিকিরে লাগে এই হাত যদি আল্লাহর দিনের খ্যাদবতে লাগে কসম আল্লাহর এটাই ভাগ্য এটাই সৌভাগ্য এটাই সফল শুধুই ভাত মাছ চাল ডাল শুধুই বউ বাচ্চা শুধুই যৌন স্বাধীনতা শুধুই ঘুম আহার নিদ্রা এটুকুর নাম মুসলমানের জিন্দিগি না জন্তু জানোয়ারের জিন্দি হইতে পারে কাফের মুশ্রিকের জীবন হইতে পারে মোমেনের জীবন এটা বলে না মোমেনের জীবন এটা বলে না